এরদোগান বিরোধী বিক্ষোভে আবারও উত্তাল হলো তুরস্ক। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে রাজধানী আঙ্কারার রাজপথে জড়ো হয় হাজার হাজার মানুষ। সরকারের বিরুদ্ধে দমনপীড়ন আর ক্ষমতার অপব্যবহারের অভিযোগ বিরোধীদের। রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে বিচার বিভাগকে, দাবি প্রধান বিরোধী দল সিএইচপির।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
তুরস্কের রাজধানীর তান্দুগান স্কোয়ারে মানুষের ঢল। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে জড়ো হয়েছে বিরোধী দল সিএইচপির কর্মী সমর্থকরা। সরকারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তাদের। দাবি, বিরোধীদের দমনপীড়ন ও রাজনৈতিক স্বার্থ হাসিলে বিচার বিভাগকে ব্যবহার করছে ক্ষমতাসীনরা।
Demokrasi dışı yöntemlere saptılar.
উপস্থিত ছিলেন আনকারার মেয়র মনসুর ইয়াভাস এবং কারাবন্দী ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর স্ত্রী দাইলেক ইমামোগলু। কারাগার থেকে পাঠানো ইমামোগলুর চিঠি পড়ে শোনানো হয় মঞ্চে। সেখানে বলা হয়, যোগ্য প্রতিদ্বন্দ্বীদের সাইডলাইনে সরিয়ে আগে থেকেই পরবর্তী নির্বাচনের ফল নির্ধারণ করে রাখতে চাইছে এরদোগান প্রশাসন।
Bu dava siyasidir.
এ মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, অভিযোগগুলো ভিত্তিহীন। আমাদের নেতারা নির্দোষ, যা হচ্ছে তা কু। ভবিষ্যৎ প্রেসিডেন্ট, ভবিষ্যৎ সরকারের বিরুদ্ধে কু। আমরা প্রতিরোধ করব, করবই।
İktidarına darbedir.
বিরোধী দল সিএইচপির আঞ্চলিক প্রধান বাছাইয়ে আদালতের হস্তক্ষেপে সম্প্রতি আরও বেড়েছে উত্তেজনা। দলটির কংগ্রেসের বৈধতা ও নেতৃত্ব ইস্যুতে আদালতের আসন্ন রায় ঘোষণা ঘিরে ক্ষোভে ফেটে পড়েছে বিরোধীরা। যদিও তুর্কি সরকারের দাবি, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, বরং দুর্নীতি ও অনিয়মের দায়ে বিচার প্রক্রিয়ার মুখোমুখি বিরোধীরা। গত এক বছরে ইস্তাম্বুল ও সিএইচপি নিয়ন্ত্রিত এলাকাগুলোয় সতেরো জন মেয়র সহ পাঁচ শতাধিক বিরোধী নেতাকর্মীকে আটক করা হয়েছে। বিনা বিচারে আটকে আছে অনেকে। তাদেরই একজন প্রেসিডেন্ট এরদোগানের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র ইমামোগলু। গত মার্চে তাকে আটকের পর থেকেই উত্তপ্ত দেশটির রাজনীতি। Rezwana Saima, Jamuna news.